আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। আজ আপনাদের লোকেশন দেব শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন নেমে ট্যুরিস্ট যারা আছেন কিভাবে শ্রীমঙ্গল বিভিন্ন স্থান ভ্রমণ করবেন। আর যারা জানেন তো ভালো, যারা জানেন না তাদের জন্য, সেই ট্যুরিস্টদের জন্য আজকের এই ব্লগ। এই হচ্ছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন চারপাশটা, ওই শ্রীমঙ্গল জামে মসজিদ এবং লাল যে জিপ গাড়িগুলি দেখছেন, এই গাড়ির মাধ্যমে বিভিন্ন ট্যুরিস্ট বিভিন্ন স্থান থেকে এসে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এসে এই লাল গাড়ির জিপ কন্ট্যাক্ট করে শ্রীমঙ্গলের চায়ের রাজধানী বিভিন্ন দর্শনীয় স্থান এই গাড়ির মাধ্যমে অনেকে যেয়ে থাকে এবং অনেকে নিজস্ব প্রাইভেট গাড়ি বা আরও বিভিন্ন যানবাহনের মাধ্যমে বিভিন্ন স্থান ভ্রমণ করে। তো যাই হোক, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা দেখছেন ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখন আমরা যাচ্ছি শ্রীমঙ্গল রেল স্টেশনের ভিতরের চারপাশটা দেখব এবং এই ডাইন বাম পাশটায় টিকিট কাউন্টারের ব্যবস্থা, অন্তনগর বিভিন্ন রকমের লোকাল ট্রেন টিকিট কাউন্টারের এই ব্যবস্থাগুলি এখান থেকে, এবং উপরে কোন কোন স্থানে যাবেন তার কতটুকু দূরত্ব বা লোকেশন দেওয়া আছে। এই পাশটায় পুলিশ তথ্য কেন্দ্র দেওয়া আছে, বিভিন্ন রকমের অভিযোগ এখানে দিলে সমাধান করে দেবে পুলিশ তথ্য কেন্দ্র থেকে। এ হচ্ছে শ্রীমঙ্গলের রেল লাইন ঢাকার পথে চলে গেছে, আর এ হচ্ছে রেল লাইন সিলেট সিলেটের পথে চলে গেছে। শ্রীমঙ্গল লোগো থেকে দেখাচ্ছি। আসলে শ্রীমঙ্গল চায়ের রাজধানী, রেলওয়ে স্টেশন আরও সুন্দর, চারপাশটার ভিউ কত সুন্দর দেখুন। এবং যারা ভ্রমণ করতে আসবেন রেলপথে অবশ্যই এই শ্রীমঙ্গল রেল রেলওয়ে স্টেশনে নামবেন। এখান থেকে যে যার পছন্দ অনুযায়ী গাড়ি বা লাল জিপ যেটা দেখালাম এ অনুযায়ী চায়ের রাজধানী বিভিন্ন লাল পাহাড়, তারপর আপনার লাউয়াছড়া জাতীয় উদ্যান, মানে হরিণছড়া চায়ের বাগান, তারপর মানে আরও বিভিন্ন স্থান, সবগুলো মিলিয়ে আর কি এখানের এই চায়ের রাজধানীর সুন্দরতম স্থানগুলি আপনারা দেখবেন। এখানে আসলে যে লাল জিপ দেখানো হয়েছে তাদের মাধ্যমে এবং বিভিন্ন ড্রাইভার প্রাইভেট গাড়ির মাধ্যমে লোকেশন, স্থান কোথায় যাবেন জানতে পারবেন, খরচের ব্যাপারটা আছে। যাই হোক, এবং এখানে ট্যুরিস্টদের জন্য হোটেল, আবাসিক হোটেল ব্যবস্থা আছে। তো যাই হোক, মাগরিবের নামাজ পড়ে গেছে, মানে নামাজ পড়ার উদ্দেশ্যে আজান হচ্ছে আর কি। এই মসজিদে নামাজ পড়বো ইনশাল্লাহ। এবং যারা ট্যুরিস্ট আসবেন এই মসজিদে, শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন জামি মসজিদে নামাজ পড়বেন। আর কথা বাড়াবো না, এখানে ব্লগটা শেষ করব। নামাজের সময় হয়ে গেছে, এখন মসজিদে ঢুকবো। সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাই এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই থেকে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।